জয় রাধে গণিত। আপনারা দেখছেন বুনিয়াদপুর উত্তর, সরি, দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর শহর। এটা দেখছেন তিন মোহনা রাস্তা। দেখছেন এই যে এদিকে গেছে রাস্তার পাশেই রয়েছে ফলের দোকান, ফলের দোকানের পাশে রয়েছে কসমেটিকের দোকান, যাবতীয় মালামাল এখান থেকে পেয়ে যাবেন। তো আমি আছি এখন ভারতে, কিন্তু বাংলাদেশে পুরোটাই অবস্থা খারাপ, নেটওয়ার্ক নাই, টাওয়ার নাই বাংলাদেশে, কল দিতে পারছি না। তো এটা দেখেন বুনিয়াদপুর শহর, দেখছেন তারা আছে। আর আমরা বাজারঘাট করলাম, দেখছেন বুনিয়াদপুরের এরিয়া, এই যে অনেক দোকান আশেপাশে। বলো, কোথায়? রাস্তাঘাটে লোকজন চলাচল করতে যাচ্ছে। দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর তিন মোহনা রাস্তা। এই যে কোথায় আছো?